নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি কিছু আত্মীয় স্বজন আসবে, সেই জন্যই আজকে বিশেষ করে আসা। তো আজকে সারাদিন আমি কি করলাম বা আজকে স্পেশাল কি কি মেনু আছে, আর মায়েদের বাগানে কি কি শীতকালীন সবজি লাগানো হয়েছে, আর কলা বাগানে কীরকম কলার কাঁদি হয়েছে, এছাড়া কি কি রেসিপি হচ্ছে আজকে, কি কি রান্না বান্না হচ্ছে, সবটাই আমি আমার ঠাকুমার মুখ থেকে আপনাদের শোনাবো। আর একটা থাকছে স্পেশাল মেনু, সেটা হচ্ছে, সেটা আপনি পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাই আমি যেহেতু ভিডিওটা বড় হবে সেই জন্য সবাইকে অনুরোধ জানাবো পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন। চলুন তাহলে আজকে আমি দেখিয়ে দিই মায়েদের বাগানে কি কি সবজি আছে। তো শীতকালীন যা যা সবজি হয় সবটাই হয়েছে। এছাড়া ছিল কলা বাগানে কিছু কলার কাঁদি, আর এই যে শীতকালীন যা হয় আর কি, মানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। মায়েদের একটা বাগান নয়, কতকগুলো বাগান আছে, সব কিছু জুড়েই একটু একটু করে সব কিছু লাগানো। ধনে পাতা, নানা রকম শাকের গাছ, আর এছাড়াও আছে পুঁই পুঁই ফুল, যেটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়া এই যে চলে এসেছে একটা কলা বাগানে, এখানে কলা বাগানে নানা রকম কলা গাছ আছে। তার মধ্যে আমি এটা হয়েছে যেটা সিঙ্গাপুরি কলা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আছে হলুদ গাছ, আদা গাছ, এছাড়াও এই যে অত ওলকপি লাগানো হয়েছে, ব্রোকলি গাছও আছে, কিছু বিট, গাজর, মানে কম কম করে মোটামুটি প্রত্যেকটা বাগানে একটু একটু করে লাগানো পরপর, যাতে পুরো শীতটা জুড়ে মানে বাগান থেকে সমস্ত ফসলগুলো পেতে পারে। তো আজকে কি কি মেনু হয়েছে সেটা আজ আমার ঠাকুমার কাছ থেকে শুনে নিন।
আলু ভাজা, সিম ভাজা, ওলকপি ভাজা, বেগুন ভাজা, চারটে ভাজা, আর হচ্ছে যে ঘ্যাঁট, পালং শাকের ঘ্যাঁট, আর মাছের ঝাল মাছ, মাংসের ঝোল আর চাটনি হবে।
হ্যাঁ, হ্যাঁ, কতগুলো হলো?
তোলা দেখো, আর পায়েস,
এতগুলো রান্না পায়েস হচ্ছে? কিসের পায়েস হচ্ছে?
চালের পায়েস।
তাহলে আজকে তাহলে বন্ধুরা আপনারা শুনতেই পেলেন কি স্পেশাল মেনু। তো লাউটাকে আমরা আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো সিদ্ধ করার পর তো রান্নাঘরে আমি চলে এসে ওটা গ্যাসে করেছে। তো আজকে কতজনের আইটেম হচ্ছে জানাতে সব বললো মোটামুটি কুড়ি পঁচিশ জন জনের মতো রান্না বান্নার আইটেম হচ্ছে। তো বৌদি রান্না করতে বসেছিল, ঘির ওপরে কাজু আর লবঙ্গ আর এলাচটা দিয়ে ভালো করে একটু ভেজে তুলে রাখবে। তুলে ওটাকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছে। তো এরপরে ওই ঘিয়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছে। দুধটা হচ্ছে এমনি গরুর দুধ, যেহেতু মায়েদের বাড়িতে মোটামুটি দু কেজির মতো দুধ নেওয়া হয়, তার থেকেই এক কেজি দুধ দিয়ে দিয়েছে। এছাড়া এরপরে আরেকটু ভালো টেস্টি হওয়ার জন্য দিচ্ছে আমুল দুধ। তো কিছুটা কিছুটা করে দিয়ে গুলিয়ে নিচ্ছে যাতে করে একটু ভালো, আরও ভালো টেস্টি হয়। তো কিছুক্ষণ ফোটানোর পরে ওটা ভালো করে একটু ঘন ঘন হয়ে এলে এর মধ্যে মানে যে ভেজে রাখা কাজু আর এলাচ আর কিছু ওই যে মায়েদের গাছের তেজপাতা, ব্যাস ওই তেজপাতা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে দশ পনেরো মিনিটের মতো। খুব সুন্দর টেস্টি হয় জানেন, ছোটোবেলা থেকে এই পায়েসটা খেতে ভীষণ ভালো লাগতো ঠিক এমনটা সময়। তো এরপরে যে সেদ্ধ করা লাউটা ছিল ওটাকে একটু কাঁটা দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে যাতে করে দুধের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। এরপরে ওর মধ্যে লাউটা দিয়ে একটু সময় ফাটিয়ে মানে নাড়াচাড়া করতে হবে যাতে করে ভালো করে ওটা মিশে গিয়ে ভালো করে একটু ফুটতে থাকে আর কি। তো এরপরে হচ্ছে ওর মধ্যে কিছুটা চাল বাটা, মানে আতপ চাল, সেটাকে বেটে নিয়েছে মিক্সিতে, মিশিয়ে নিয়ে ওর মধ্যে কিছুটা মানে এক চামচের মতো কিছুটা আদা বাটা দিতে হবে। তো আদা বাটা দেওয়ার পর তো ওই চাল বাটাটা ভালো করে জলে গুলিয়ে দিতে হবে। পায়েসটা একটু পাতলা করতে হবে, কারণ চাল দিলেই তো মোটা হয়ে যাবে। আর চাল দেওয়ার পরেই আপনাকে কন্টিনিউ নাড়তে হবে যাতে করে কড়াতে না লেগে যায়। এরপরে এই যে শীতকালীন খেজুর গুড় আর কিছুটা চিনি বাতাসা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দিতে হবে দেখে, মানে যদি বেশি মোটা হয়ে যায় তাহলে ওর মধ্যে সামান্য জল দিয়ে পাতলা করে নিতে হবে, কারণ কিছু সময় রাখার পরে ওটা অনেকটা মানে বসে গিয়ে মোটা হয়ে যায়। ওটা খেতে বেশি পাতলা করে খেলেই বেশি ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এটাই ছিল আজকের রেসিপি। যাই হোক বন্ধুরা, যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.